যে শিক্ষক দিবস কত তারিখ? এই বাঁধের গেট সংখ্যা কয়টি? ওই ফেসবুকটা কত তারিখ লাল করা হয়েছিল সবের প্রোফাইল? অপারেশন সার্চ লাইট কত তারিখ সংগঠিত হয়েছিল? হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি জামেদ হোসেন, বর্তমানে আসছি বানিয়াচঙ্গের সবচেয়ে বিখ্যাত স্থান কমলারানী সাগর দিঘি। এখানে ঘুরবো, দেখবো এবং কিছু এনজয় করব। আর সাথে আমরা বানিয়াচঙ্গের সবচেয়ে বড় স্কুল L R high school আমরা ভ্রমণ করব এবং দেখব, এবং সেই সাথে সেই প্রতিষ্ঠানের কিছু শিক্ষার্থীদেরকে কিছু প্রশ্ন করব এবং তাদের মেধা যাচাই করব। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগবে। চলুন আমরা যাই। হ্যালো বন্ধুরা, এখন আমি বর্তমানে এলআর সরকারি উচ্চ বিদ্যালয়ের ভিতরে আছি। এখন কিছু শিক্ষার্থী দেখা হয়েছে তাদের সাথে এবং তাদেরকে আমরা কিছু প্রশ্ন করব এবং সে তারা যদি প্রশ্ন উত্তর সঠিকভাবে দিতে পারে তাহলে অবশ্যই তাদের জন্য পুরস্কারের ব্যবস্থা করা হবে। চলুন আমরা তাদের সাথে কথা বলি এবং তাদেরকে প্রশ্ন জিজ্ঞেস করি। হ্যালো বন্ধুরা, এখন আমরা প্রতিযোগীর কাছে যাব এবং তার কাছে আমরা কয়েকটি প্রশ্ন জিজ্ঞেস করব। প্রথমে আপনার নাম বলুন,
আমার নাম মুশফিকুর রহমান খান,
আপনি কোন শ্রেণীতে আছেন এবং রোল নম্বর বলুন।
ষষ্ঠ শ্রেণী এবং আমার রোল নং পঁয়তাল্লিশ।
ধন্যবাদ। আমরা প্রথম যে প্রশ্নটি করব আপনাকে সেটা হলো ইংরেজি বর্ণমালা কয়টি?
ছাব্বিশটি,
ইংরেজি আমরা এটির একই প্রশ্ন, এটি আলাদা কোনো প্রশ্ন না। ইংরেজি বর্ণমালা বলতে আলফা, ইংরেজি বর্ণমালার ভাওয়েল কয়টি?
পাঁচটি।
পাঁচটি ভাওয়েল বলেন।
A E I O U.
ধন্যবাদ। আমরা দ্বিতীয় নম্বরে একটি প্রশ্ন বলবো। জানেন আমরা ছাত্র হিসাবে সব শিক্ষককে আমরা সম্মান করি এবং তাদেরকে শ্রদ্ধা করি। সেই নিশ্চয়ই শিক্ষক দিবস আছে, তাহলে বলুন যে শিক্ষক দিবস কত তারিখ?
পনেরোই আগস্ট।
সরি, শিক্ষক দিবস হলো উনিশ জানুয়ারি। অসুবিধা নাই। আমরা আরেকটি প্রশ্ন করব, সহজ প্রশ্ন করব। আমরা আমরা সব ধরনের প্রতীক সম্পর্কে জানি। আমরা এখানে যে প্রতীকটি জানতে চাইব যে শান্তি প্রতীক কোন জিনিসকে বলা হয়?
বা এটা ঠিক জানি না।
অপশন বলি, যেমন ধরেন কাঁঠাল, আম, জলপাই।
জলপাই।
আপনার উত্তর রাইট হয়েছে। হ্যাঁ, আপনি দুটি সঠিক উত্তর বলেছেন তিনটের মধ্যে।
তিনটির মধ্যে তিনটের মধ্যে দুইটা হয়েছে।
আপনি যদি আটটি সঠিক উত্তর বলতে পারেন তাহলে আপনার জন্য অবশ্যই পুরস্কার থাকবে। হ্যাঁ, যেহেতু আপনি L.R. সরকারি উচ্চ বিদ্যালয় পড়েন, তাহলে অবশ্যই L.R. সরকার উচ্চ বিদ্যালয় সম্পর্কে আপনার কিছু জ্ঞান আছে। তা আপনি বলেন L.R. সরকার উচ্চ বিদ্যালয় কত সালে কত সালে মানে স্থাপন করা হয়েছে বা শুরু করা হয়েছে?
আঠারোশো ছিয়ানব্বই সালে।
রাইট।
আপনার উত্তরটি সঠিক হয়েছে।
আচ্ছা, কয়ে দিতেছিল।
আপনি পুরস্কারটি পেয়ে কেমন অনুভব করতেছেন?
অনেক ভালো অনুভব করছি।
আপনারা কি যে এই মুহূর্তে যে আরো ভিডিওগুলো আসলে বা প্রতিযোগিতা অংশগ্রহণ করার জন্য উৎসাহ পান?
জি, অনেক উৎসাহ পাবো।
ধন্যবাদ আপনাকে। আপনি আপনার নাম বলুন আগে,
আমার নাম বিধান সরকার, আমার বাড়ি বুরুজপাড়া, বানিয়াচং বুরুজপাড়া।
আপনার ক্লাস বলুন আর রোল নাম্বার বলুন।
আমার রোল চৌষট্টি, ক্লাস নবম।
নবম শ্রেণী। ধন্যবাদ। আমরা সেই ক্লাস অনুযায়ী আপনাকে সাম্প্রতিক একটি প্রশ্ন করব, আর সাথে সাথে আমরা সাম্প্রতিক প্রশ্ন তো জানেনই, বর্তমানে বাংলাদেশের মধ্যে যে ছাত্র আন্দোলন হয়েছিল সেই ছাত্র আন্দোলন নিয়ে একটি প্রশ্ন করবো আপনাকে। শেখ হাসিনাকে পতন করা হয়েছিল এবং শেখ হাসিনাকে বিদায় করা হয়েছিল, ওই সময় যে একটা আন্দোলন গঠিত হয়েছিল ওই আন্দোলনের নাম কি ছিল বা এই আন্দোলনটা কত তারিখ গঠন করা হয়েছিল,
পাঁচই আগস্ট।
আন্দোলনের নাম কি ছিল?
গণ উদ্বোধন।
গণ অভ্যুত্থান বা রক্তবর্ষায়ী বিপ্লব। ধন্যবাদ, আপনার উত্তরটি সঠিক হয়েছে। আমরা একটি প্রশ্ন করব যে সাধারণ প্রশ্ন, সাধারণ জ্ঞান থেকে আপনি অবশ্যই সেটা উত্তর দেবেন। জানেন বাংলাদেশের বিভিন্ন এলাকা বা বিভিন্ন অঞ্চল বেশ কিছু কারণে বিখ্যাত হয়ে থাকে। সেভাবে বানিয়াচং হচ্ছে সবচেয়ে বড় গ্রাম এবং বিখ্যাত গ্রাম। সেভাবে একটি বিশ্বের সবচেয়ে বিখ্যাত জেলা বা বড় জেলা আছে, সেই জেলাটির নাম কি বাংলাদেশে?
হবিগঞ্জ জেলা।
না, রাঙ্গামাটি জেলা। বর্তমানে অনেক আমরা যে বাঁধ নিয়ে বা বন্যা নিয়ে আমরা হইচই করতেছি, দেখতেছি। তার মধ্যে আমরা যে অবশ্যই জানি একটি বড় একটি বাঁধ আছে, সেই বাঁধটার নাম হচ্ছে ফারাক্কা বাঁধ। এই বাঁধের গেট সংখ্যা কয়টি?
চল্লিশটি।
আপনার উত্তর এটাও ভুল হয়েছে, একশো নয়টি।
আমি বলি।
এখন আমরা দুই এখন আমরা দুইটি সাধারণ দাদা প্রশ্ন করব, যদি আপনি সেই দাদার উত্তর দিতে পারেন তাহলে আপনি সঠিক হয়ে যাবেন এবং আপনি বিজয়ী হবেন। দাদা হলো যে কোন জিনিস কাটলে পরে বড় হয় কিন্তু না কাটলে ছোট থাকে? কেউ কইবা না
কাটলে বড় হয়।
বড় হয়,
বড় হয়। পুকুর।
কেউ কইবা না।
পুকুর।
আচ্ছা, আপনার উত্তরটি সঠিক হয়েছে। আপনি যদি পরে উত্তরটি বলতে পারেন, পরে উত্তর যদি কেউ প্রশ্ন উত্তর দেও তাহলে আমরা এটা বাতিল ঘোষণা করা হবে। যে সন্ধির ভাই সন্ধি, এক ভাই আড়াইলে আরেক ভাই বন্দি, আসলে তারা কে? এটা যে কেউ উত্তর দিতে পারবে।
জুতা।
জুতা, কিন্তু জুতা আপনি উত্তর দিত না, ভাইয়ের উত্তর তো হইছে না।
তিনটে তিনটে
অন্যান্য মানুষে সে উত্তরটা দিতে পেরেছেন, কিন্তু ভাই উত্তরটা দিতে না পারার কারণে আমরা পুরস্কার দিতে পারলাম না, এর জন্য দুঃখিত ভাই।
ভাই এরা তো এরা ব্যাড লাক।
যে প্রথমে আপনি আপনার নাম বলুন,
আমার নাম শাহরিয়ার হোসেন নাইম, আমি সপ্তম শ্রেণীতে পড়ি।
আপনার রোল নাম্বার।
আমার রোল একষট্টি।
আমরা প্রথমে একটি বলতেছি, আমরা বর্তমানে একটি সাম্প্রতিক বিষয় নিয়ে প্রশ্ন করব। বর্তমানে যে বিষয়টি চলতেছে ওই বিষয় নিয়ে। তো আপনারা জানেন যে এক সময় ফেসবুকে সব জায়গায় লাল করা হয়েছিল, ওই ফেসবুকটা কত তারিখ লাল করা হয়েছিল সবের প্রোফাইল? হয়ে না, কেউ কইয়ে না।
পাঁচ জুলাই।
না, এটা লাল করা হয়েছিল ত্রিশ জুলাই, ত্রিশ জুলাই লাল করা হয়েছিল। উত্তরটি ভুল হয়েছে, অসুবিধা নাই। আমরা সাধারণ জ্ঞান থেকে আরেকটি প্রশ্ন করব, এটা সাম্প্রতিক বিষয় নিয়ে একটা প্রশ্ন করব, আশা করি এটা সবার জানা, ঠিক আছে? যে আবু সাইদ শহীদ হয়েছিল কত তারিখ? এটা কিন্তু সবাই কম বেশি জানে,
পাঁচ জুলাই।
এটা হয়নি, হচ্ছে ষোলো জুলাই। আপনার জন্য সহজ একটি প্রশ্ন থাকবে যে আল কোরআনের সূরার সংখ্যা কতটি?
একশো চারটি।
আপনার উত্তর ভুল হয়েছে, একশো চোদ্দটি।
একশো চোদ্দটি।
যে আপনি বাকি উত্তরগুলো করতে পারবেন না, করলেও আপনি পুরস্কার পাবেন না, কারণ আপনার তিনটি উত্তর রং হয়েছে। ধন্যবাদ আপনাকে। আপনার নাম বলুন।
আমার নাম আমার নাম ঋত্বিক দরাজ, আমি সপ্তম শ্রেণীর একজন ছাত্র। আমার রোল তিয়াত্তর। আমি লোকনাথ রমন বিহারী সরকারি উচ্চ বিদ্যালয়ের একজন ছাত্র।
আমরা এখন যে প্রশ্নটি করব এটা আগে একবার করা হয়েছিল, সে বিধায় এখন আবার করব। যদি আপনি মনে থাকে তো অবশ্যই পারবেন। যে বর্তমানে যে সাম্প্রতিক যে বিষয়ে আন্দোলন করা হয়েছিল কোটা আন্দোলন, কোটা আন্দোলনের সর্বপ্রথম যে কোটা আন্দোলনের তারিখ ঘোষণা করা হয়েছিল, এই তারিখটি কত ছিল?
ষোলো জুলাই।
আপনার একটু ভুল হয়েছে, এটা পহেলা জুলাই। এটা আমি আবার প্রশ্ন করেছিলাম। হুম এরপরে আমরা আবার সাধারণ জ্ঞান থেকে প্রশ্ন করব বর্তমানের যে সময় নিয়ে, কিন্তু নিম্ন শ্রেণীর, যে আমরা এই প্রশ্নটি আরো একবার করেছিলাম, এটাই আবার করব। সেটা হলো অপারেশন সার্চ লাইট কত তারিখ সংগঠিত হয়েছিল?
পঁচিশে মার্চ।
পঁচিশে মার্চ রাত্রে। অপারেশন সার্চ লাইট রাত্রে আরেকটি নাম কি?
কালো রাত।
কালো রাত্রে। জি, আপনার এই উত্তরটি সঠিক হয়েছে। নর্মাল একটি প্রশ্ন করব যা আমরা প্রথমে করে আসছি, যে বাংলা স্বরবর্ণ কয়টি?
উনচল্লিশটি।
আপনি উত্তর ভুল হয়েছে, এগারোটি।
উনত্রিশটি উনত্রিশটি
এগারোটি স্বরবর্ণ হলো এগারোটি। হাত নেই পাও নেই দরবার নেই ফল, টুঙ্কাতে জব করে আল্লাহ আকবার।
একটু রিপিট করেন।
হাত নেই পাও নেই দরবার নেই কল, টুঙ্কাতে জব করি আল্লাহ আকবার।
কুড়ি।
না, এটা হবে ডিম, কারণ ডিমের তো হাত পাও নেই, আমরা জব করার সময় বা যে কোনোতে আঘাত করে করি। আমরা লাস্ট প্রশ্ন, এটা উত্তর লাস্ট প্রশ্ন আমরা করব, সেটা দাদা, যে এমন কোন জিনিস যা আমরা কখনো ছুঁতে পারি না কিন্তু আমাদের সব সময় আমাদের সাথেই তারা থাকে?
বাতাস।
ছায়া।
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 আপনার এটা ভুল হয়েছে। ধন্যবাদ সময়টি থাকার জন্য।
বাতাস হতো।
ছায়া ছায়া ছায়া।
বাতাস তো সবসময় থাকে না। ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন। অবশ্যই আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষা থাকবেন। লাইক করে শেয়ার করে অবশ্যই আমরা অন্য কোনো দিন নতুন একটি ভিডিও নিয়ে চলে আসবো। ধন্যবাদ সবাইকে।